আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Postodana। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি পেঁয়াজুর recipe। এই পেঁয়াজুটা খুবই মুচমুচে, একদম চিপসের মতো। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিকালে কিংবা সন্ধ্যায় এই বর্ষার দিনে এটা হতে পারে আপনাদের পারফেক্ট চয়েস। প্রথমে একটা বাটিতে নিয়ে নিব 1 কাপ মসুরের ডাল বাটা। এই পেঁয়াজুটাতে আমি কচু ব্যবহার করব, যেটাতে প্রচুর পরিমাণে আয়রন আছে। আর বাচ্চারা কচু খেতে চায় না, তারাও এটা খুবই এনজয় করে খাবে। এখানে কচু নিয়ে নিয়েছি আমি হাফ কাপ। এখানে আমি পানি কচু নিয়েছি। পানি কচুটাকে কুচি করে তারপরে গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি অল্প কিছু পরিমাণ পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ, হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিব। কোনো মশলার পরিমাণ বলতে আমি ভুলে গেলে নিচে লিখে দিব, আপনারা একটু দেখে নেবেন। ভালো মতো মিশিয়ে নিব একটা চামচ দিয়ে। বাইন্ডিংয়ের জন্য আমি চালের গুঁড়ি ব্যবহার করছি, আপনারা চাইলে সামান্য পরিমাণে ময়দা ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ি দিলে কিন্তু এটার ক্রিসপিনেস অনেক বেশি হবে। এখন একটা কড়াইতে গরম তেল নিয়ে নিছি। এখন একটা একটা করে পেঁয়াজও দিয়ে দিব। পেঁয়াজুগুলো একটু সময় নিয়ে ভাজবেন। আমি দেখিয়ে দিব যে পেঁয়াজুটা কখন ওঠালে এটা সবচেয়ে বেশি ক্রিসপিনেসটা বজায় থাকবে। অনেকে কচু খেতে চায় না, ভয় পায় যে গলা চুলকাবে। আপনারাও পানি কচুটা ব্যবহার করবেন, এটাতে একটু গলা চুলকায় না।
এই দেখুন, এখন পেঁয়াজুটা হয়ে গেছে, আমি তুলে নিব। একটা প্লেটে পেঁয়াজুগুলো নামিয়ে রাখবো। দেখুন কত সুন্দর হয়েছে পেঁয়াজুগুলো। চায়ের সাথে স্ন্যাক্সে এটা খুবই মজাদার একটি খাবার। একবার আপনারা নিশ্চয়ই এটা ট্রাই করে দেখবেন যে কতটা সুস্বাদু হয় কচু দিয়ে বানানো পেঁয়াজুটা। হয়ে গেছে আমার সবগুলো পেঁয়াজু। সৌন্দর্যের জন্য আমি উপরে একটু পেঁয়াজ পাতা ছিটিয়ে দিচ্ছি। রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই একটা লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।